ভিডিও বানানো বলে জঙ্গলে ঘোরাঘুরি করছিলেন এক তরুণ ইউটিউবার। হঠাৎ দূর থেকে একটি বাঘকে দাঁড়িয়ে থাকতে দেখেন তিনি। তা দেখে সেখান থেকে ছুটতে শুরু করেন ওই তরুণ। প্রাণ বাঁচাতে উঁচু গাছের ডালে চড়ে যান তিনি। এমনকি গাছের ডাল ধরে চার ঘন্টা ঝুলে থাকেন সেই তরুণ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভিডিও বানাবেন বলে জঙ্গলে ঘোরাঘুরি করছিলেন এক তরুণ ইউটিউবার। হঠাৎ দূর থেকে একটি বাঘকে দাঁড়িয়ে থাকতে দেখেন তিনি। তা দেখে সেখান থেকে ছুটতে শুরু করেন ওই তরুণ। প্রাণ বাঁচাতে উঁচু গাছের ডালে চড়ে যান তিনি। এমনকি গাছের ডাল ধরে চার ঘন্টা ঝুলে থাকেন সেই তরুণ। The smart local মাই নামের অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয়ে দেখা যায় এক তরুণ গাছের ডাল জড়িয়ে ঝুলে রয়েছেন। তার এক হাতে ক্যামেরা, কিছুটা দূরে ঝোপের মধ্যে একটি বাঘ লুকিয়ে রয়েছে বলে তরুণের দাবি। জঙ্গলে ঘুরতে গিয়ে বাঘের মুখোমুখি হয়েছেন তিনি। বাঘের হাত থেকে বাঁচতে উঁচু গাছের ডালে চড়ে যান সেই তরুণ। সেই গাছের ডাল ধরেই টানা চার ঘন্টা ঝুলেছিলেন তিনি। আর এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে মালয়েশিয়ায়। তরুণের নাম ফাহাদ এমকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে লোককথা এবং অতি প্রাকৃত বিষয়ের উপর ভিডিও তৈরি করেন ফাহাদ। ফাহাদের দাবি, ভিডিও বানানোর জন্য জঙ্গলে ঘুরছিলেন তিনি। হঠাৎ বাঘের দেখা পান। বাঘের হাত থেকে বাঁচতে গাছের ডালে তরতরিয়ে উঠে পড়েন। বাঘটিও শিকার হাতছাড়া করতে চাইছিল না। ঝোপের মধ্যে ঘাপটি মেরে বসেছিল সে। বাঘের ভয়ে টানা চার ঘন্টা গাছের ডাল জড়িয়ে ঝুলেছিলেন ফাহাদ। তারপর বাঘটি সেখান থেকে সরে গেলে তরুণ নিচে নেমে পড়েন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই নেটিজেনদের একাংশ তরুণের জন্য চিন্তা প্রকাশ করেন। আবার অনেকেই সন্দেহ করেছেন তরুণকে। তাদের দাবি, শুধুমাত্র প্রচারের জন্যই এই ধরনের ভিডিও পোস্ট করেছেন ইউটিউবার। আত্মীয় তাকে কোনো বাঘ তাড়া করেনি। মানুষের বসবাসের স্থানে বাঘ বা সাপ ঢুকে পড়লে মানুষ মোটেই তাদেরকে আপ্যায়ন করে না, বরং বাঘ ও সাপ দেখতে পাওয়া মাত্রই তাদেরকে পিটিয়ে মারে, কেউ বা ভয়ে দরজা লাগিয়ে দেয়। বাঘও তাদের এলাকায় মানুষ পেলে আক্রমণ করবে, এমনকি খাবার হিসেবে দেখবে, সেটাই স্বাভাবিক। মানুষ ক্রমে ক্রমে বাঘের আশ্রয়স্থল জঙ্গল কেটে কুটে সাফ করে দখল করে নিয়ে বাড়িঘর আর চাষাবাদের জমি বানাচ্ছে। আবার কিনা সুন্দরবনে ঢুকে মানুষ কত কি করছে। কাঁকড়া, মধু ও কাঠ সংগ্রহ করার জন্য বাঘের এলাকায় ঢুকে পড়ছে মানুষ। তাই মানুষ তার স্বভাব দোষে আক্রান্ত হচ্ছে। কয়েকটা মোষ নিয়ে ঢুকে বাঘের সামনে দিলে তো মানুষ বাঘের আক্রমণের শিকার হয় না। Magic Bangla Tv, বিনোদন ডেস্ক।